তোমাদের দাদা তো বরিশাল গেছিল, তা ওই আজকে আসলো। আসার পথে একটু দুধ নিয়ে আসলো, এই যেখানে একটু রাখছে, আর এই যে দুধ নিয়ে আসলো আর কি। আর টুকিটাকি জিনিস আনছে বেশি, তোমাদের দাদা আসলে বেশি বোঝা পাইতে পারে না। আর প্রায় তো তোমাদের দাদা যায় বরিশালে, ওই সবসময় অল্প অল্প করেই জিনিস আনে আর কি, যখন যেটা পায় আর কি। এই যে দুধও আনলো, আর কি কি আনলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
বরফ কি এখনো গলেনি?
না বলো গলে গেছে।
আমি তো ভয় পাচ্ছি যে সব গলে গেল।
হ্যাঁ ওটা যে গরম।
সব তো গলেই গেছে।
হ্যাঁ তোমাদের দাদা দেখো আরও কি কি নিয়ে আসলো, সেই বৈশাখীর মেলার জিনিসও নিয়ে আসলো। ও গতকালকে মেলা পাইছে, আমাদের ওইখানে একবেলা একটা মেলা হয় আর কি, খুব ছোট, ওটা শীতল পুজো, বুড়ির মেলা না?
বুড়ি মেলা, বুড়ির মেলা।
ওই মেলাটার নাম হচ্ছে বুড়ির মেলা। কি তুই নিয়ে নিয়ে খাচ্ছিস, থাক রাখা লাগবে না। তাই সেই মেলাটা পাইছে, পাওয়াতে যায় আমার মা কাকি ওরা সবাই মিলে সে মেলাতে যায়। আর দেখো তার বড় একটা মেয়ে, সেই মেয়ের জন্য সে কি কি কিনে নিয়ে আসছে। এই দেখো, এই যে একটা পুতুল, একটা কলস, একটা গরু, আর একটা হচ্ছে তোতা পাখি।
তোতা পাখি।
আর আমার মেয়ে তো সাংঘাতিক খুশি, এত খুশি। আর
তোতা পাখি না টিয়া পাখি?
ওই টিয়া পাখি তোতা পাখি এক।
একই তো।
হ্যাঁ, আর এইখানে দেখো সেই খেলনা, আমরা তো খেলনাই বলতাম, জানি না তোমরা কি, অল্পই আনছে, সব হাতি ঘোড়ার খেলনা। আর এখানে সে নকুলদানা নিয়ে আসছে আর কি। আমি নিজেই বলছি খুব অল্প আইনো, কারণ আমাদের ঘরে তো আসলে মিষ্টি খাওয়া নিষেধ আর কি।
আমি এখন খাচ্ছি ইগল।
ও এখন ইগল খাচ্ছে আর কি। আর আমার বড় ভাই দেখো কি কাজ করছে, ওকে আমি বারবার নিষেধ করছি তুই এই কাজটা করিস না, তারপরও অল্প কিছু পাঠাই দিছে আর কি। এই দেখো কিছু আম একদমই সহ পাঠাই দিছে, কাঁচা আম। আমি বলছি যে এই সময় আম কয়েকদিন পরে কিন্তু এই আমগুলো পাকবে আর কি, তাই আমি নিষেধ করছিলাম যে এখন দিস না, কারণ আমরা তো প্রতি মাসে এখন বরিশালে যাওয়া আসা করি, কেন করি সেটা একদিন অবশ্যই তোমাদেরকে জানাবো আর কি। তাই নিষেধ করা সত্ত্বেও দেখো অল্প, আমি বলছি খুবই অল্প দিস, কারণ তার ইচ্ছা হয়েছে নিতু খাবে তাই। তাই আমার বড় ভাই এই যে সে গাছ থেকে আম পেড়ে দিছে, দুধ দিছে, এইগুলা। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমার মেয়ে প্রচণ্ড খুশি তোমার এই ধরনের জিনিস পেয়ে। ও যা খুশি হয়েছে, আমার মনে হয় ওকে এর থেকে খুব দামি জিনিস বা খুব ভালো জিনিস দিলেও এত খুশি হয় না, আজকে যা যতটা খুশি হয়েছে। না রে নিতু? প্রচণ্ড খুশি, মানে ওর মুখটা যদি আমি দেখাইতে পারতাম ভিডিওতে তোমাদেরকে কি বলবো। এবং আমারও খুব ভালো লাগছে, যাক আমার মেয়ে এই বয়সে এসেও তার এই ধরনের জিনিস তার ভালো লাগছে। আর ও আমার কয়েকটা স্বভাব অবশ্য পাইছে নিতু, কারণ ওই গ্রাম বাংলার জিনিস ওর খুব ভালো লাগে দেখলাম, যেটা আমারও সবসময় ভালো লাগে আর কি। তো যা জানলো তোমাদের কাছে একটু শেয়ার করলাম।
আর আজকে রান্না করছি দেখো কি, এখানে সেই শুটকি দিয়ে কচুর লতি। কচুর লতিটা আসলে ভালো না, একটু পুরান আনছে আর কি, তাই এরকম ভাজা ভাজা করছি। আর এখানে সেই অল্প গরুর মাংস ছিল, ওটা দিয়ে আলু দিয়ে ঝোল করছি। আর এখানে সে টমেটোর সালাদ আর ভাত, এক হাঁড়ি ভাত। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার আজকের।
তোমাদের দাদা সে বরিশাল থেকে এসেই আবার সে রাতে তোমার সে জয়পুরহাটে যাচ্ছে একটা কাজের জন্য, আবার তার পরের দিনই আবার ঢাকায় চলে আসলো। বেচারার আসলে অনেক কষ্ট হয়ে গেছে, কি আর বলবো, আসলে অনেক কষ্ট হলো। আর এই ভিডিওতে তোমরা সে বরিশাল থেকে কি আনলো আর বগুড়া থেকে কি আনলো সেটাই তোমরা দেখে নাও।
এই যে তোমাদের দাদা গতকাল রাত 9টার সময় সে গেছে কোথায় জানি বলো, কোথায় গেছিলে?
জয়পুরহাট।
হ্যাঁ, আর এখন?
আর এখন তো ঢাকায় আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, কালকে রাত 9টার সময় রওনা দিচ্ছি এখান থেকে। সারা রাত জার্নির পর আবার আজকে 12টার সময় আবার ওখান থেকে রওনা দিচ্ছি। এই যে এখন পৌঁছালাম।
এখন দেখো কয়টা বাজে।
দুই ঘাড় ব্যথা করছে।
হ্যাঁ, 8:30 বাজে। এখন সে বাসায় আসলো, মানে পাক্কা 2টার দিন জার্নি করলো অল্প একটু কাজের জন্য। যে কাজে গেছে সেটা তো হয় নাই, হয়েছে?
হুম হুম।
হুম হুম। কিন্তু একটা কাজ হয়েছে, সেটা তোমাদেরকে দেখাই।
একটা কাজ হয়েছে।
একটা কাজ হয়েছে এইটা, মানে সে দই আনছে কোত্থেকে?
বগুড়া।
বগুড়া।
বগুড়ার, মানে এটা তো ভিতর থেকে তো আর আনো নাই না, মানে কেন গাড়ি, হ্যাঁ ওইখান থেকে।
না, ভিতর থেকে না, ওই যে বাস যেখানে দাঁড়ায় সেইখানে।
খোল মা দেখি আমরা কেমন দই, নিতে বসে দেখে ফেলছে মনে হয়। প্রতিবারই দই আনে আর না লাড়া লেগে ওটা ই হয়ে যায়, পানি পানি হয়ে যায়, ভাল লাগে না।
বাবা, এটা একটু আমি ধরবো, তুমি ইয়া করো।
কিন্তু এবারের এটাও ভালো আনছে মনে হয়। এই এবার ফেটে না যায়, কারণ আরেকবার কিন্তু ফেটে গেছিল। বাপ আর মেয়ে।
দাঁড়াও দাঁড়াও।
তুমি।
এই যে দেখো আমাদের জন্য কি নিয়ে আসছে তোমাদের দাদা, দই, বগুড়ার দই। দেখছো উপরটা মনে হচ্ছে মানে ঘির মতো লাগছে না?
হুম
হুম। যাক, তুমি এত কষ্ট করলে আর আমরা একটু ভালো খাইলাম। এই যে না নিতো, হ্যাঁ তাহলে কি করবো, আর কথা বলবো না, এখন খেতে বসে যাই।
হুম। কিন্তু নিতু, তুমি এখন আমাকে চা করে খাওয়াবে, এই জন্য
না, আমি পুরাটা খাবো।
ও পুরাটা খাবে।
পুরোটা খাবা ঠিক আছে।
আর বাপ মেয়ে যা করে সেইগুলো তোমাদের দেখলাম। আর একটু জিনিস নিয়ে আনছে, কি জানি আনছে নিতু?
বিস্কিট।
বিকু নিয়ে আসছে। বিকুটা নিতু খুব পছন্দ করে। এটা জয়পুরহাটের বিকু, একটু দেখাও মা, এই নিচে রাখা। এই তোমার
দুই প্যাকেট আছে, আর এক প্যাকেট আছে।
হ্যাঁ, এই বিস্কিটটা নিতু খুব, ওই জায়গার একটা বেকারির বিস্কিট।
হুম।
তাই আসলে তোমাদের দাদার সময় ছিল না, জাস্ট গেছে যে এই কাজটা হয়নি আবার চলে আসছে। তো যা আনে আমাদের জন্য তাতেই আমরা মহা খুশি। অনেক খুশি তো তুই?
Thank you.
Thank you.
Welcome.